নমস্কার, সকলকে সুপ্রভাত জানিয়ে বাণীর ব্লগসে আজকের ব্লগ শুরু করলাম। সকাল সকাল মাতাজির মন্দিরের আরতি দিয়ে আমি আজকের ব্লগ শুরু করলাম এবং বেরিয়ে পড়েছি ওয়ার্কআউটে। সামনেই একটা পার্ক, সেই পার্কে আমি ওয়ার্কআউট করার জন্য চলে এসেছি। দেখুন কত সুন্দর পার্কটা। এখানে সকাল সন্ধ্যে প্রত্যেকেই ওয়ার্কআউট করে, তাই সকালবেলাতেই চলে এসেছি এখানে। এত সুন্দর ঘাসের ওপর দিয়ে খালি পায়ে আমি হাঁটতে শুরু করে দিলাম। খুব ভালো লাগছিল খালি পায়ে হাঁটতে। দূর থেকে পাহাড়টাকেও দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগছিল জানেন যখন আমি খালি পায়ে হাঁটছিলাম। সকাল সকাল খালি পায়ে হাঁটা খুবই ভালো, তাই আমিও হাঁটলাম। পার্কের গ্রিল দিয়ে দেখুন কত সুন্দর বাঁধাকপি বসিয়েছে, দেখা যাচ্ছে, সেটাও আমি ক্যামেরায় বন্দি করলাম। তারপর ফিরে আসলাম। আস্তে আস্তে দেখলাম পাহাড়ের পাশ দিয়ে, গাছের ফাঁক দিয়ে, কোয়ার্টারের মাথা দিয়ে দেখা যাচ্ছিল সূর্য মামাকে। সেটাকে দেখে ঘরে ফিরে আসলাম। এসে মেথি ভিজানোর জল, যেটা আমি রাত্রিরে ভিজিয়ে রেখেছিলাম, সেটা খেয়ে নিলাম।
বানিয়ে হয়ে গেছে।
আমি রেগুলারই মেথি ভিজানোর জল খাই। চলুন দেখতে থাকুন আমার ভিডিওটা, আজ আমি কি কি করছি। আজ আমি লাঞ্চে একটু পনিরের সবজি বানাবো, তাই ননস্টিক তাওয়াতে একটু তেল দিয়ে, অলিভ অয়েল দিয়ে পনিরগুলোকে একটু টুকরো করে কেটে নিয়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে পনিরটা ভেজে নিই। তারপরে চলুন আপনারা দেখুন আমি কি করছি বা কীভাবে আমি আমার পনিরের সবজি বানাচ্ছি। আমি একটু টমেটো আর আদা এই ছোট্ট মেশিনটার মধ্যে বেটে নেবো বলে কেটে নিয়ে রেখেছিলাম আগেই। দেখুন আমার এই ছোট মিক্সিটা খুব উপকার করে, বড় মিক্সি সবসময় ক্যারি করাও সম্ভব নয়, তাই এর মধ্যে মশলাটা বেটে নিলাম। আর দেখুন পনিরটাও লাল লাল করে ভাজা হয়ে গেছে। পাশে একটু গরম জল করে রেখে দিয়েছি। পনিরটাকে ভেজে নিয়ে আমি ওই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। তাহলে কি হয়, পনিরটাও একটু নরম হয়ে যায় আর ভালো লাগে খেতে। তাই গরম জলের মধ্যে পনিরটাকে একটু ভিজিয়ে নিলাম। মশলাও মোটামুটি বাটা হয়ে গেছে। কড়াতে একটু জিরে আর একটু তেল দিয়ে মশলাটাকে দিয়ে একটু নেড়ে নিচ্ছি।
সর্ষেটা একটু নাড়ি।
মশলাটা একটু কষা হোক।
মটরশুঁটি আর মশলাটা একটু ভালোভাবে কষা হয়ে গেছে। এবার গরম জলে ভিজিয়ে রাখা পনিরটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ব্যাস সব পনিরটাই দিয়ে দেবো। আস্তে আস্তে স্পুনে করে একটু একটু করে নিয়ে ননস্টিকের মধ্যে দিয়ে দিচ্ছি পনিরটা। আর লাঞ্চে খাওয়ার জন্য একটু স্যালাড কেটে রেখেছিলাম, শসা স্যালাড, ব্যাস কেটে রেখে যাই। পনিরটাও ভালোভাবে বয়েল হয়ে গেছে এবং মশলার সাথে বেশ ভালোভাবে মিশে গেছে পনিরটা। এবার এর মধ্যে একটু গরম মশলা দিয়ে পনিরটাকে নামিয়ে নেব। তারপর স্নান সেরে নিলাম। স্নান সেরে গায়ে একটু অরিফ্লেমের হানি অ্যান্ড বডি ক্রিম মেখে নিলাম। আমি অরিফ্লেমেরই ক্রিম ইউজ করি। তারপর চলে আসলাম ঠাকুরের পুজো করার জন্য। আমার গিরিধারী এখন শুয়ে আছেন, ওনাকে তুলে পুজো করার জন্য তৈরি হলাম। আজ পুজোতে একটু কিউই আর ব্ল্যাক আঙুর দেব, তাই ফলটাকেও নিয়ে নিলাম ঠাকুরের পুজো করার জন্য। ঠাকুরের পুজো করার পর মনে একটা আলাদা শান্তি অনুভূতি হয়, হয়তো আপনাদেরও সেটাই হয় যেটা আমারও হয়। ঠাকুরকে সুন্দরভাবে সাজিয়ে দিলাম, ঠাকুরকে ফল নিবেদন করলাম, সুন্দরভাবে ফুল দিয়ে সাজিয়ে ঠাকুরের পুজো আমি সমাপ্ত করলাম। দেখুন আমার ঠাকুরের মূর্তিকে কত সুন্দরভাবে সাজিয়েছি। রোজকার মতন আমি প্রোটিন শেক খেলাম ব্রেকফাস্টে। তারপর অফিসে যাওয়ার জন্য তৈরি হচ্ছে আস্তে আস্তে। মুখের মধ্যে একটু সানস্ক্রিন মেখে নিলাম অরিফ্লেমের, তারপর একটু ফাউন্ডেশান লাগিয়ে একটু ফেস পাউডার লাগিয়ে নিলাম। আমি অফিসে যাওয়ার জন্য তৈরি। একটু অরিফ্লেমের কাজলও লাগিয়ে নিলাম। অরিফ্লেমের কাজলটা খুব ভালো জানেন। আর লাগিয়ে নিলাম একটু অরিফ্লেমের লিপস্টিক। আমি তৈরি অফিস যাওয়ার জন্য। আর একটু বডি স্প্রেও লাগিয়ে নিলাম। অফিসে এসে একটু অফিসের বাগানের মধ্যে গেলাম। এত সুন্দর বাগান করে রেখেছে অফিসের মধ্যে, একটু ঘুরতে খুব ভালো লাগে এখানটায়। তাই একটুখানি বাগানের মধ্যে যেয়ে দাঁড়িয়ে একটু ফটো তুলতে লাগলাম। খুব ভালো লাগছিলো প্রত্যেকটা টবের পাশে দাঁড়িয়ে এই গাছগুলোর ছবি তুলতে। খুব সুন্দর একটা প্রকৃতির মধ্যে এই গাছগুলোকে রেখে দিয়েছে, খুব ভালো লাগছে দেখতে।
সকালবেলায় আমি মাতাজির মন্দির থেকে ক্যাম্পের কিছু দৃশ্য তুলে ধরলাম, খুব ভালো লাগছিল দেখতে। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন, আর আপনারা আমার পাশেও থাকবেন। নমস্কার।